আসসালামু আলাইকুম প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, Math Genius BD পক্ষ থেকে তোমাদের সকলকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা অনুশীলনী 1.1 এর 3 নং প্রশ্নটি নিয়ে আলোচনা করব। তাহলে চলো দেখে নিই আজকে আমাদের আলোচনায় 3 নং প্রশ্নটিতে কি রয়েছে। প্রিয় শিক্ষার্থীরা, 3 নং প্রশ্নটিতে বলা হয়েছে নিচের সংখ্যাগুলোকে কোন ক্ষুদ্রতম সংখ্যা দ্বারা গুণ করলে গুণফল একটি পূর্ণবর্গ সংখ্যা হবে। এখানে 3 নঙ্গে চারটি প্রশ্ন দিয়ে দিছে, ক, খ, গ, গ এবং ঘ, চারটি প্রশ্ন রয়েছে। চারটি প্রশ্নের সমাধান কিভাবে করা যায় আমরা চেষ্টা করব। তাহলে চলো আমরা আমাদের মূল আলোচনায় ফিরে যাই। প্রথমে আমরা করব ক নং প্রশ্নটি। ক নং প্রশ্নটিতে রয়েছে 147। বলছে 147কে কোন ক্ষুদ্রতম সংখ্যা দ্বারা গুণ করলে গুণফল পূর্ণবর্গ সংখ্যা হবে। প্রিয় শিক্ষার্থীরা, প্রথমে আমরা 147কে মৌলিক উৎপাদকে বা গুণনীয়কে বিশ্লেষণ করব। 147কে মৌলিক গুণনীয়কে বা উৎপাদকে বিশ্লেষণ করে পাই, বিশ্লেষণ করে পাই। আমরা একে প্রথমে 147 মৌলিক উৎপাদক বিশ্লেষণ করব যে 147 আমরা দেখব কোন সংখ্যা দিয়ে ভাগ করা যায়। যেহেতু এককের ঘরে, তোমরা মনে রাখবে এককের ঘরে যদি জোড়া সংখ্যা থাকে এবং শূন্য থাকে তাহলে 2 দিয়ে ভাগ যাবে। যেহেতু এককের ঘরে 2, 4, 6, 8, 0 নাই, তাহলে 2 দিয়ে এটা ভাগ করা যাচ্ছে না। আমরা দেখব 3 দিয়া, 3 দিয়ে যদি ভাগ করি আমরা 3 4 12, 2 27, 3 দিয়ে ভাগ যাবে। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যদি না পারো অবশ্যই তোমরা ক্যালকুলেটর ইউজ করতে পারবা। এখানে আমরা 3 দিয়ে দিব এটাকে, যদি আমরা 3 দিয়ে দিই 3 4 12, বাসি কত 2 27, 3 নং 27, তাহলে হবে 49। এই 49কে যদি আমরা 3 দিয়ে দিই 3 একে 3 বাসে 19 যায় না, হ্যাঁ আমরা 3 দেওয়া যায় না, 4 দেওয়া যায় না, 5 দেওয়া যায় না, আমরা যদি 7 দিয়ে দিই এটাকে 7 7 49, আমাদের সংখ্যাটি কিন্তু হয়ে গেছে। এখন আমরা লিখব অতএব 104 7 47 ইকুয়াল 3 গুণন 7 গুণন 7 ইকুয়াল, এই সংখ্যাটি থেকে আমরা জোড়ায় নিব এখন, তাহলে 3 গুণন 7 গুণন 7। দেখো আমাদের একটি সংখ্যা কিন্তু জোড়া নেই বা জোড়াহীন রয়েছে আর 7 জোড়া হয়ে গেছে। আমরা লিখতে পারি যে সুতরাং দেখা যাচ্ছে যে যে মৌলিক গুণনীয়ক বা উৎপাদক, মৌলিক গুণনীয়ক বা উৎপাদক 3 জোড়াবিহীন, জোড়াবিহীন বিহীন। প্রিয় শিক্ষার্থীরা, আমরা দেখতে পাচ্ছি এখানে মৌলিকতা বিশ্লেষণ এখানে 3-এর জোড়া নেই, যে জোড়াবিহীন, কাজে কাজে 147কে কত ধারা? 3 দ্বারা, 3 দ্বারা গুণ করলে গুণফল পূর্ণবর্গ সংখ্যা হবে, ফল পূর্ণবর্গ সংখ্যা হবে, বর্গ সংখ্যা হবে। প্রিয় শিক্ষার্থীরা, আমরা বুঝতে পারলাম যে এখন আমাদের প্রশ্ন ছিল কোন ক্ষুদ্রতম সংখ্যা দ্বারা গুণ করলে গুণফল পূর্ণবর্গ সংখ্যা হবে। তাহলে আমরা কিন্তু ক্ষুদ্রতম সংখ্যাটি পেয়ে গেছি 3। আমরা লিখব নির্ণয় ক্ষুদ্রতম সংখ্যাটি, অতএব নির্ণয় ক্ষুদ্রতম সংখ্যাটি হলো 3। উত্তর 3। প্রিয় শিক্ষার্থীরা, আমাদের ক নং প্রশ্নটি শেষ। আমরা খ নং প্রশ্নটি একইভাবে করব। আমাদের খ নং প্রশ্নটিতে আছে 384। এখানে আমরা লিখব যে 384কে মৌলিক গুণনীয়ক বা উৎপাদকে বিশ্লেষণ করে পায়, উৎপাদকে বিশ্লেষণ করে পায়।
করে পাই। আমরা 384কে মৌলিক উৎপাদক বিশ্লেষণে গুণনীয়কে বিশ্লেষণ করব। 384। প্রিয় শিক্ষার্থীরা, এককের ঘরে দেখো 4 রয়েছে, তাহলে এটা 2 দিয়ে ভাগ যাবে। যদি আমরা 2 দিয়ে করি, তোমরা ক্যালকুলেটর ইউজ করতে পারো। 2 3-এর মধ্যে যায় একবার, 2 ওকে 2 বাসে 1, 18, 9 দুগুণে 18, 4 2 দুগুণে 4। আবার যদি আমরা একে 2 দিয়ে দেই, এককের ঘরে 2 আছে, দেখো 2 দেওয়া যাবে, তাহলে আমরা 2 দিয়ে দিলে পাবো 9 দুগুণে 18, বাসে 1, 2 আনলে 12, 6 দুগুণে 12। আবার যদি আমরা একে 2 দিয়ে দিই, 4 দুগুণে 8, বাসে 1, 16, 8 দুগুণে 16। আবার যদি একে আমরা 2 দিয়ে দিই, তাহলে 2 দুগুণে 4, 4 দুগুণে 8। আবার যদি একে আমরা 2 দিয়ে দিই, 12 দুগুণে 24। আবার 2 দিয়ে দিই, 6 দুগুণে 12। আবার যদি এটা আমরা কি 2 দিয়ে দিই, 3 দুগুণে 6। আমরা একে মৌলিক উৎপাদক বিশ্লেষণ করছি। আমরা এখন লিখব যে অতএব 384 ইকুয়াল, আমরা দেখব 2 কয়টা আছে, দেখো 1 2 3 4 5 6 7টা 2 আছে। আমরা লিখব 2 গুণন 2 গুণন 2 গুণন 2 গুণন 2, 7টা 2 লিখব। 2 গুণন 2 কয়টা হয়েছে আমরা দেখিনি, 1 2 3 4 5 6 7। আমরা এখানে কয়টা 2 আছে দেখবো, 1 2 3 4 5 6 7, ঠিক আছে, 7টা 2 গুণন 3 গুণন 3। এখন আমরা এই সংখ্যাগুলোকে জোড়ায় নিব। 2 গুণন 2, 2 গুণন 2, 2 গুণন 2 গুণন 2 গুণন 3। প্রিয় শিক্ষার্থীরা, আমরা এই সংখ্যাগুলোকে জোড়ায় করতে দেখলাম যে এখানে 2 এবং 3 কি জোড়াবিহীন, অর্থাৎ 2 এবং 3-এর জোড়া নেই। আমাদের এখানে জায়গা নেই, আমরা উপরে চলে যাব। অতএব দেখা যাচ্ছে যে মৌলিক গুণনীয়ক বা উৎপাদক, মৌলিক গুণনীয়ক বা উৎপাদক 2 ও 3 জোড়াবিহীন, জোড়াবিহীন বিহীন কাজে কাজে 384 কে 2 গুণন 3 বা 6 দ্বারা গুণ করলে গুণফল পূর্ণবর্গ সংখ্যা হবে, গুণফল পূর্ণবর্গ সংখ্যা হবে, বর্গ সংখ্যা হবে। প্রিয় শিক্ষার্থীরা, আমাদের প্রশ্নে চেয়েছে কোন ক্ষুদ্রতম সংখ্যা দ্বারা গুণ করলে, তাহলে আমরা পেয়ে গেছি ক্ষুদ্রতম সংখ্যাটি কি 6। আমরা লিখব নির্ণয় ক্ষুদ্রতম সংখ্যাটি 6, উত্তর 6। প্রিয় শিক্ষার্থীরা, আমরা খ নং প্রশ্নটিও করে ফেলছি। এখন আমরা করব গ নং প্রশ্নটি। গ নং প্রশ্নে রয়েছে আমাদের, গ নং প্রশ্নে আছে আমাদের 1470। তাহলে আমরা এখানে খালি বসিয়ে দিব 1470 কে মৌলিক গুণনীয়ক বা উৎপাদকে বিশ্লেষণ করে পাই। আমরা এখন 1400 কে 470 কে মৌলিক উৎপাদকে বিশ্লেষণ করব। যেহেতু আমাদের গ নং প্রশ্ন রয়েছে 1470, আমরা গ নাম্বার প্রশ্ন লিখছি 1470। 1470 কে মৌলিক গুণনীয়ক বা উৎপাদকে বিশ্লেষণ করে পাই, আমরা লিখে নিলাম। এখন যদি আমরা একে বিশ্লেষণ করি 1470, তাহলে আমরা কি পাবো? দেখো এখানে এককের ঘরে শূন্য আছে বা জোড় সংখ্যা থাকলে 2 দিয়ে ভাগ যায়। যদি আমরা 2 দিয়ে ভাগ করি, তোমরা অবশ্যই না পারলে ক্যালকুলেটর ইউজ করতে পারো, 2 দিয়ে ভাগ করে দেখবে এটাকে কত যায়। তাহলে আমরা 2 দিয়ে যদি দেই এটা 7 দুগুণে 14, 7, 3 দুগুণে 6, বাসে 1 10, 5 দুগুণে 10। এখন এটা আর 2 দিয়ে যাবে না, কারণ এককের ঘরে কি আছে, বিজোড় সংখ্যা রয়েছে। তাহলে আমরা 3 দিয়ে যায় কিনা দেখবো এটা ভাগ করে, যেহেতু 3 দিয়ে যায় কিনা, 3 দুগুণে 6 বাসে 1 13, 3 4 বা 3 দিয়ে যাবে। আমাদের 3 দিয়ে যদি ভাগ করি, তোমরা অবশ্যই ক্যালকুলেটর ইউজ করবে, না পারলে 3 দিয়ে 3 ওকে 3 দুগুণে 6 বাসে 1 13, 3 4 12 বাসবে 1 15, 3 5 15। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যদি না পারো, আবারও বলছি, তোমরা ভাগ করবে এটাকে। দেখো 735, 703 5 35, 703 5 35 ভাগ করবা 3 দিয়া, 3 ইকুয়াল, এই যে আমাদের ফলাফল চলে আসছে 245। আবার এটা 3 দিয়া যাবে, যদি ভাগ করি আমি 3 8 24, 3 দিয়া যাবে না, 3 দিয়া এটা যাবে না, আমরা 5 দিয়া যায় কিনা দেখব। 5 4 5 20, 5 দেওয়া যাবে, 5 দেওয়া 4 5 20, 5 4 45, 5 9 45, আর যায় না, আবার যায় 7 দা 7 7 49। আমরা এটিকে মৌলিক উৎপাদকে বিশ্লেষণ করে ফেলছি। আমরা লিখব 1470 ইকুয়াল 2 গুণন 3 গুণন 5 গুণন 7 গুণন 7। যদি এটা আমরা জোড়ায় নিই তাহলে দাঁড়াচ্ছে 2 গুণন 3 গুণন 5 গুণন 7 গুণন 7। প্রিয় শিক্ষার্থীরা, আমরা দেখতে পাচ্ছি এই সংখ্যাটির মধ্যে জোড়া হলো মাত্র 7, 2 3 5-এর জোড়া নেই। যেহেতু আমাদের এখানে জায়গা নেই, আমরা আবার উপরে চলে যাব। তো দেখা যাচ্ছে যে মৌলিক গুণনীয়ক বা উৎপাদক, গুণনীয়ক বা উৎপাদক পাদক 2 3 5, এই তিনটির জোড়া নেই, 2 3 5। দেখা যাচ্ছে যে মৌলিক গুণনীয়ক বা উৎপাদক 2 3 এবং 5 জোড়াবিহীন, জোড়াবিহীন বিহীন। কাজে কাজে কত আমাদের 1470কে 2 গুণন 3 গুণন 5, বা এখন যদি আমরা এটাকে গুণন করি 2 3 দুগুণে 6 5 6 30, এত বা 30, কাজে এতকে 30 দ্বারা গুণ করলে গুণফল পূর্ণবর্গ সংখ্যা হবে।
সংখ্যা হবে। প্রিয় শিক্ষার্থীরা, আমাদের চেয়েছে কোন ক্ষুদ্রতম সংখ্যা দ্বারা গুণ করলে, আমাদের ক্ষুদ্রতম সংখ্যাটি বের করতে বলছে। আমরা লিখব নির্ণয় ক্ষুদ্রতম সংখ্যাটি, অতএব নির্ণয় ক্ষুদ্রতম সংখ্যাটি কত হলো 30। আমরা যেটা পেয়েছি 30, উত্তর 30। প্রিয় শিক্ষার্থীরা, আমরা গ নং প্রশ্নটি করে ফেলছি। এখন আমাদের সর্বশেষ অঙ্ক আছে ঘ নাম্বার প্রশ্ন। গ নং প্রশ্নটিতে রয়েছে আমাদের 23805, তার মানে 23,805। একে বলছে কোন ক্ষুদ্রতম সংখ্যা দ্বারা গুণ করলে গুণফল একটি পূর্ণবর্গ সংখ্যা হবে। আবার আমরা একে মৌলিক গুণনীয়ককে বিশ্লেষণ করব যে 23,805 কে মৌলিক গুণনীয়ক বা উৎপাদক বিশ্লেষণ করে পাই। মৌলিক গুণনীয়ক বা উৎপাদকে বিশ্লেষণ করে পাই, বিশ্লেষণ করে পাই। আমরা একটি মৌলিক গুণনীয়ক উৎপাদক বিশ্লেষণ করব 2 3 8 0 5। প্রিয় শিক্ষার্থীরা, এখানে প্রথম এককের ঘরে 5 রয়েছে, তার মানে 2 দিয়ে এটা যাবে না। আমরা দেখব এই সংখ্যাটিকে 3 দিয়ে ভাগ যায় কিনা। যেহেতু সংখ্যাটি বড়, আমরা এটা ক্যালকুলেটর ইউজ করব। 23 8 0 5 0 5, 23 8 23 8 0 5, একে যদি আমরা ভাগ করি 3 দিয়া ভাগ 3 ইকুয়াল 3 দিয়া যায় আমাদের, 3 দিয়া ভাগ করলে এর ফলাফল আসতেছে, 3 দিয়া এটা ভাগ যায়, 3 দিয়া এর ফলাফল আসবে 7935, 7935। তোমরা অবশ্যই ক্যালকুলেটর ব্যবহার করবে। আমরা 3 দিয়ে ভাগ দিয়েছি। আবার যদি একে 3 দিয়ে ভাগ যায় কিনা দেখি, আবার ভাগ 3 ইকুয়াল, আবারও 3 দিয়ে এটিকে ভাগ করা যায়। তোমরা ক্যালকুলেটর ইউজ করবে। এখানে এটাকে 3 দিয়ে ভাগ দিলে আসে 2645। আবার যদি 3 দিয়ে দেয় 2645। এখন আবার দেখবো এটাকে 3 দিয়ে ভাগ যায় কিনা, তাহলে ভাগ আবারও 3 3 ইকুয়াল, আর 3 দিয়ে যাচ্ছে না। আমরা এখন আমরা দেখবো এটাকে 5 দা ভাগ যায় কিনা। যেহেতু 3 দিয়ে দিয়েছি, 3 দিয়ে যায় না, 5 দা দেখবো আমরা যায় কিনা।
2600 কত 45, 4 5 45 ভাগ কত 5, 5 ইকুয়াল 5 দেওয়া যায়। প্রিয় শিক্ষার্থীরা, এটা 5 দেওয়া যায়, 5 দেওয়া দিলে 529। আমরা যদি 5 দা দিয়ে হয় 529, 502 না 29। এখন আমরা যদি আবার 5 দিয়া দেই, এটা 5 দা মনে হয় যাবে না, 5 দা সমান যায় না, 6 দিয়া যাবে না, 7 দা যাবে না। তখন আমরা এটাকে যখন আমরা দেখবো কোনো সংখ্যা যাচ্ছে না, অনেকবার দিচ্ছি, তখন ওই সংখ্যাটি তোমরা বর্গমূল করে ফেলবা, তাহলে বোঝা যাবে সংখ্যাটি কত দিয়ে যায়। এখন 529কে যদি আমরা বর্গমূল করি তাহলে এটা রেজাল্ট আসবে 23। তোমরা একটু করে দেখতে পারো, বর্গমূল যদি আমরা টিপ দিয়ে 529, 502 না 29 বর্গমূল করলে আসতে 23, তার মানে এটা 23 দিয়ে যাবে। 23 দিয়ে দিয়ে 23 23, তাহলে আমরা একেও মৌলিক গুণনীয়কে বিশ্লেষণ করে ফেলছি। এখন আমরা লিখব অতএব 23,805 ইকুয়াল আমাদের ফলাফল আসছে 3 গুণন 3 গুণন 5 গুণন 23 গুণন 23। এখন আমরা একে জোড়ায় নিব, দেখি জোড়ায় নিলে কি হয়। সমান 3 গুণন 3 গুণন 5 গুণন 23 গুণন 23। প্রিয় শিক্ষার্থীরা, আমরা জোড়া নিয়ে দেখলাম যে এখানে 5 জোড়াবিহীন, আমরা লিখব সুতরাং দেখা যাচ্ছে যে মৌলিক গুণনীয়ক বা উৎপাদক, গুণনীয়ক বা উৎপাদক 5 জোড়াবিহীন, জোড়াবিহীন বিহীন, তাই 23805 কে এতকে 5 দ্বারা গুণ করলে গুণফল পূর্ণবর্গ সংখ্যা হবে, বর্গ সংখ্যা হবে। প্রিয় শিক্ষার্থীরা, আমাদের কাছে চেয়েছে কোন ক্ষুদ্রতম সংখ্যা দ্বারা, তাহলে আমরা কিন্তু পেয়েছি ক্ষুদ্রতম সংখ্যাটি হলো 5। তাহলে আমরা লিখব নির্ণয় ক্ষুদ্রতম সংখ্যাটি, ক্ষুদ্রতম সংখ্যাটি হলো 5। উত্তর 5। প্রিয় শিক্ষার্থীরা, আমরা পর্যায়ক্রমে ক, খ, গ এবং ঘ নং চারটি অঙ্কই আমরা সমাধান করে ফেলেছি। আশা করছি তোমরা অঙ্কগুলো বুঝতে পারছো। প্রিয় শিক্ষার্থীরা, তারপরেও যদি তোমরা অঙ্কগুলো বুঝতে না পারো, তোমাদের সমস্যা হয়, তোমরা অবশ্যই আমাকে কমেন্টস করে জানিয়ে দিবে, আমরা তোমাদের সেই সমস্যার সমাধান করার চেষ্টা করব। প্রিয় শিক্ষার্থীরা, তাহলে আজকে আমাদের এখানে বিদায় নিতে হচ্ছে। তোমরা সবাই ভালো থাকবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।